হ্যালো anime lovers, আজ আমরা দেখব ম্যাশল অ্যান্ড ম্যাজিকের তৃতীয় পর্ব। আগের পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গত পর্বে আমরা দেখেছি ম্যাশ এক জাদুকরী স্কুলে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। হেডমাস্টার তাকে জানান যে ম্যাজিক ব্যুরো তার বহিষ্কারের নির্দেশ দিয়েছে, কারণ সে ক্যাভেলের মুখোমুখি হয়েছিল, যে ম্যাজিক ব্যুরোর একজন উচ্চপদস্থ অফিসারের ছেলে। কিন্তু হেডমাস্টার সেই নোটিশটি পুড়িয়ে দেন এবং বলেন, তোমার মতো খুব কম লোকই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সাহস রাখে, তাই আমি চাই তোমার মতো মানুষই ডিভাইন ভিশনারি হোক, কারণ জাদুকরী জগৎকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা একজন ডিভাইন ভিশনারির মধ্যেই থাকে। ম্যাশ জানায় যে সে ইতিমধ্যে ডিভাইন ভিশনারি হওয়ার কথা ভেবে রেখেছে। হেডমাস্টার খুশি হয়ে বলেন যে এর জন্য তাকে স্কুলের কার্যকলাপের সর্বোচ্চ নাম্বার পেতে হবে এবং সবচেয়ে বেশি কয়েন সংগ্রহ করতে হবে। তিনি ম্যাশকে আশ্বস্ত করেন যে তিনি উপ অধ্যক্ষ ও ম্যাজিক ব্যুরোকে সামলে নেবেন, যাতে তারা ম্যাশের জন্য কোনো ঝামেলা তৈরি না করতে পারে এবং ম্যাশ যেন শুধু কয়েন সংগ্রহের দিকে মনোযোগ দেয়। ম্যাশ কোনো শাস্তি ছাড়াই সেখান থেকে চলে যায়। পরের দিন পুরো স্কুল ছড়িয়ে যায় যে ম্যাশ উপ অধ্যক্ষ ও ক্যাভেলকে মেরেছে। টম নামের একজন ছাত্র ম্যাশের কাছে এসে তাকে একটি ঝাড়ু উড়ানোর খেলায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। ম্যাশ জানায় যে সে ঝাড়ু উড়াতে পারে না, কিন্তু টম তার কথাও শুনতে পারে না। খেলার দিনে ম্যাশ ঝাড়ু উড়াতে না পারায় নিচে দাঁড়িয়ে থাকে এবং লোকেরা তার দিকে বিভিন্ন কিছু ছুটতে থাকে। তখন টম নিচে আসে আর তাকে উৎসাহ দেয়, কারণ সে ভাবে ম্যাশ হয়তো খেলার আগ্রহ অভাবে খেলতে পারছে না। টম তাকে মনে করিয়ে দেয় যে তার না এক নম্বর হওয়ার স্বপ্ন ছিল। ম্যাশ অবাক হয়ে ভাবে সে আবার এটা কখন বলল। টম একটি বাঁশের উদাহরণ দিয়ে তাকে শক্তিশালী হওয়ার পরামর্শ দেয়। টম বুঝতে পারে যে সে ম্যাশকে খেলার নিয়ম বলেনি। সে তাকে বোঝায় যে খেলাটি খুব সহজ, ঝাড়ুতে চড়ে বল ছিনিয়ে নিতে হবে এবং প্রতিপক্ষ দলের রিংয়ে ফেলে স্কোর করতে হবে। তারা জানতে পারে যে প্রতিপক্ষ দল নয় পয়েন্ট করেছে আর তারা মাত্র চার। টম উত্তেজিত হয়ে আবার খেলার দিকে ফিরে যায়, কিন্তু তখনই অন্য দলের ক্যাপ্টেন তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। টমের হাতে আঘাত লাগে এবং সে বলে যে তারা আর জিততে পারবে না মেবি। টম রাগ করে বলে যে তারা চিটিং করছে। টম এরপর ম্যাশকে কিছু করতে বলে। ম্যাশ তার ঝাড়ু হাতে নিয়ে হাওয়ায় লাফ দেয়। সে আসলে তার ঝাড়ুতে বসে হাওয়াকে কিক মারছিল, যার ফলে সে ভাসছিল। সে তার দলের কাছে বল চায় এবং প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা তাকে নিয়ে মজা করে, কিন্তু ম্যাশ দূর থেকে বল ছুঁড়ে রিংয়ে ঢুকিয়ে একটি পয়েন্ট পায়। সবাই অবাক হয়ে যায়। যদিও তারা এখনও উনচল্লিশ পয়েন্ট পিছিয়ে ছিল, কিন্তু বলটি বুমেরাংয়ের মতো ম্যাশের কাছে ফিরে আসছিল। ম্যাশ তার আঙুলের সাহায্যে দ্রুত বলকে রিংয়ের মধ্যে ফেলতে থাকে এবং অল্প সময়ের মধ্যে অনেক পয়েন্ট সংগ্রহ করে ফেলে। লেমন ম্যাশের আরও ভক্ত হয়ে যায়। উভয় দলের ক্যাপ্টেনও তার পারফরমেন্স দেখে অবাক হয়ে যায়। ম্যাশের দলকে বিজয়ী ঘোষণা করা হয় এবং তারা একটি সিলভার কয়েন পায়। পরের দিন ম্যাশ সেই কয়েনটি দেখছিল। টম তার কাছে আসে এবং তাকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়, কারণ ম্যাশ তাদের দলকে জিতিয়ে দিয়েছে। এই খবরটি সংবাদপত্রে ছাপা হয়, যা ল্যান্স নামের একজন ছাত্র পড়ে। ল্যান্স মনে করতে পারে যে ম্যাশ সেই ছেলে যে এন্ট্রান্স এক্সামে একটি মেয়েকে সাহায্য করেছিল। সে ম্যাশের ছবি ছিঁড়ে ফেলে এবং তাকে পরবর্তী লক্ষ্য হিসেবে চিহ্নিত করে। এদিকে ক্লাসে টম ম্যাশকে খেলার অনুশীলনের জন্য ডাকে এবং লেমন তার কাছে আসে। ম্যাশ কোনো কিছুতেই আগ্রহী হয় না। তখন ল্যান্স সেখানে আসে এবং তাদের সাথে যোগ দিতে চায়।
টম অবাক হয় যে তাকে আগে কখনো দেখেনি, কিন্তু লেমন মনে করতে পারে যে সে এন্ট্রান্স এক্সামে শীর্ষস্থান অর্জন করেছিল। ল্যান্স ম্যাশকে বলে যে তারা কিছু একটা করবে যাতে মজা আসে। ম্যাশ ভাবে তারা লুকোচুরি খেলবে, কিন্তু ল্যান্স তার কোট থেকে একটি বোতল বের করে যার মধ্যে জাদু ছিল। সে টম, লেমন আর ফিনকে সে বোতলের মধ্যে বন্দি করে এবং ম্যাশকে বলে তার বন্ধুদের ফিরে পেতে হলে তাকে জঙ্গলে এসে দেখা করতে হবে। একটু পরে তারা জঙ্গলে দেখা করে। ম্যাশ তাকে জিজ্ঞেস করে যে সে কী চায়। ল্যান্স জানায় যে সেও ম্যাশের মতো কয়েন সংগ্রহ করছে এবং তাই সে তাকে একটি লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করতে চায়, যেখানে তারা কয়েনগুলো বাজিয়ে রাখবে। লেন্সের হাতে দুটি সিলভার কয়েন দেখে টম অবাক হয়, কারণ দুটি সিলভার কয়েন থাকা মানে সে খুব শক্তিশালী। লেন্সের মুখে দুটি জাদুর চিহ্নও ছিল যা তার শক্তিকে নির্দেশ করে। লেন্স তার জাদু ব্যবহার করে পুরো জঙ্গলকে একটি সমতল মাঠে পরিণত করে। ম্যাশের বাবা এবং পুলিশ অফিসার ব্রেড ম্যাশের উপর নজর রাখার জন্য জঙ্গলে বসেছিলেন। তারা হঠাৎ জঙ্গলকে ভাঙতে দেখেন, যা লেন্সের জাদুর কারণে হয়েছিল। ম্যাশ লেন্সের দিকে খুব দ্রুত ছুটে যায় এবং তাকে ঘুষি মারে। লেন্স নিজেকে রক্ষা করে, কিন্তু তার লকেট মাটিতে পড়ে যায়। ম্যাশ লকেটটি খোলে এবং তার মধ্যে একটি মেয়ের ছবি দেখতে পায়। লেন্স জানায় যে সে তার বোন। লেন্স ম্যাশকে জিজ্ঞেস করে যে তার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস কী। ম্যাশ ভাবে এবং বলে যে ক্রিম পাফ, মানুষের জীবন, ভালোবাসা এবং স্বাধীনতা। লেন্স রেগে গিয়ে বলে যে তার কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হলো তার বোন। এরপর সে তার বন্ধুদের বন্দি করা বোতলটি খাদের মধ্যে ফেলে দেয়। লেন্স তার জাদু ব্যবহার করে বোতলে পড়ার গতি বাড়িয়ে দেয় যাতে ম্যাশ তাকে থামাতে না পারে। এরপর আমরা লেন্সের শৈশবের ফ্ল্যাশব্যাকে দেখি। তার বোনের একটি রোগ হয়েছিল যার কারণে তার জাদুর শক্তি চলে যাবে এবং তাকে ম্যাজিক পুলিশের কাছে হস্তান্তর করতে হবে, যারা ম্যাজিকহীন মানুষকে মেরে ফেলে। ল্যান্স তখনই সিদ্ধান্ত নেয় যে সে ডিভাইন ভিশনারি হয়ে এই সিস্টেমকে বদলে দেবে। লেন্স বোতলটি নিচে ফেলে দেয় এবং তার গতি বাড়িয়ে দেয়। ম্যাশ তার দৌড়ানোর পোশাক পরে ওয়ার্ম আপ করতে থাকে। ম্যাশের জাদু না থাকায় সে জাদুর ভান করে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই বোতলটি ফিরিয়ে নিয়ে আসে। লেন্স অবাক হয়ে যায়। ম্যাশ তাকে বলে যে তাদের এই লড়াই এখানেই থামানো উচিত, কারণ সে মনে করে না যে লেন্স খারাপ মানুষ। ম্যাশ আসল বোতলটি লেন্সের কোট থেকে বের করে নেয়। ম্যাশকে দেখে লেন্সের তার বোনের কথা মনে পড়ে। তারা দুজনেই লড়াই শেষ করার সিদ্ধান্ত নেয় এবং লেন্স ম্যাশকে তার সিলভার কয়েনগুলো দিয়ে দেয়। ম্যাশের বন্ধুরা তাকে ধন্যবাদ জানায়। পরে ম্যাশ, ফিন এবং লেন্স ম্যাজিক একাডেমিতে থাকে। ম্যাশ হিসাব করে যে একটি গোল্ড কয়েনের জন্য তার আঠাশটি সিলভার কয়েন লাগবে, আসলে পাঁচটি, কিন্তু সে ভুল করে। লেন্স তাদের কথা শুনে অবাক হয়। ফিন তার অ্যাসাইনমেন্টের কথা ভুলে যায় এবং ম্যাশ তাকে ক্রিম পাফ খেতে বলে। লেন্স তাদের সাহায্য করতে আসে এবং তাদের একটি জাদুর কারি তৈরির অ্যাসাইনমেন্টে সাহায্য করে। এই কারি তৈরির জন্য তাদের একটি মোলাকে শান্ত করতে হবে। লেন্স তার জাদু দিয়ে মোলাকে শান্ত করে, কিন্তু ফিন আর ম্যাশ তা করতে পারে না। ম্যাশের কাছে মোলা আরও বেশি চিৎকার করতে শুরু করে এবং বিশাল আকার হয়ে ম্যাশকে আক্রমণ করে। ম্যাশ তাকে থাপ্পড় মেরে শান্ত করে দেয়। এরপর তারা কারি তৈরির পরের ধাপে যায়। লেন্স একজন বিশেষজ্ঞের মতো মোলা কাটে এবং কারি তৈরি করে। ম্যাশও এটি করার চেষ্টা করে, কিন্তু সে কারির বদলে ক্রিম পাফ তৈরি করে। ল্যান্স অবাক হয়ে যায় এবং তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু ম্যাশ আবারও ক্রিম পাফ বানায় ফেলে কীভাবে জানি। ল্যান্স হতাশ হয়ে সেখান থেকে চলে যায় এবং ম্যাশকে শুধু লড়াই করতে বলে।
এদিকে তিনজন ছাত্রের সাথে একজন অজানা ছাত্রের ধাক্কা লাগে। ছেলেটা তাদের উপর রেগে যায় এবং তাদের গালিগালাজ করতে থাকে। এরপর আমরা দেখি ল্যান্ডোমের প্রধান, যার মুখে তিনটে জাদুর চিহ্ন রয়েছে, তার অনুসারীদের আদেশ দেয় যে অন্য ডোমের সদস্যদের কাছ থেকে সব কয়েন ছিনিয়ে নিতে। পরের দিন সব ছাত্ররা জঙ্গলের কাছে জড়ো হয়। ডট নিজেকে এই বিশ্বের প্রধান চরিত্র বলে পরিচয় দেয়। সে ম্যাশকে সাইড ক্যারেক্টার বলে অপমান করে। তখনই মেলন সেখানে আসে এবং ম্যাশের সাথে ফ্লার্ট করতে শুরু করে। ডট রেগে যায় এবং ম্যাশের মুখে থু থু মারে, কারণ সে সুদর্শন ছেলেদের ঘৃণা করে। টিচার এসে আজকের টাস্ক সম্পর্কে জানান। ছাত্রদের বিষাক্ত বিচ্ছুদের মেরে তাদের মাথা থেকে পাথর সংগ্রহ করতে হবে। যাদের মাথায় স্কোয়ার শেপের পাথর থাকবে তারা সিলভার কয়েন পাবে। টিচার কথা বলার সময় ডট ম্যাশের উপর আক্রমণ করে, কিন্তু টিচার তাকে থামিয়ে দেন। লেন্স ম্যাশকে বলে যে ডট তার খারাপ আচরণের জন্য বিখ্যাত এবং বিশেষ জাদুকরী ক্ষমতা আছে বলে তাকে এখন স্কুল থেকে বের করা হয়নি। ম্যাশ তার ক্রিম পাফ ঠিক আছে কিনা তা দেখতে থাকে। পরে ম্যাশ লেন্স থেকে আলাদা হয়ে ডটের সাথে দেখা করে। ডট তার সাথে লড়াই করার কথা ভাবে। তখনই তারা একটি মেয়ের সাহায্যে চিৎকার শুনতে পায়। ডট সেখানে গিয়ে একটি ছেলেকে মারধর করে, কারণ সে মনে করে যে ছেলেটি মেয়েটিকে বিরক্ত করছে। মেয়েটি ডটকে ধন্যবাদ জানায় এবং ডট তার প্রেমে পড়ে যায়। মেয়েটি তার হাত ধরে এবং ডট অবাক হয়। তখন অন্যদিকে একটি বিস্ফোরণ ঘটে। এখানে আয়রন নামের একজন ছাত্র একটি স্কুইটাগারের বিচ্ছুকে পরাজিত করে। এরপর আমরা ম্যাশকে দেখি। আমাদের ডট তার কাছে বসে ক্রিম পাফ খাচ্ছিল। তখন সেই মেয়েটি আবার এসে তার সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে। সে ডটের কাছে গেলে ডটের হাঁটু ম্যাশের গায়ে লাগে। ডট ভাবে এটি মেয়েটির হাঁটু এবং তাই স্পর্শ করে এতটাই উত্তেজিত হয়ে যায় যে নিজেকে সামলাতে না পারে নিজের গালে চড় মারতে থাকে। মেয়েটি এটি দেখে খুব অদ্ভুত অনুভব করে। তার আসল উদ্দেশ্য হলো ম্যাশকে নিজের ফাঁদে ফেলা, কিন্তু ম্যাশের উপর তার জাদুর কোনো প্রভাব পড়ে না। ম্যাশ সিগমা প্রমাণিত হয় এবং মেয়েটি অবাক হয়ে যায়। মেয়েটি বুঝতে পারে যে তার জাদুর কাজ করছে না, তাই সে তার দ্বিতীয় পরিকল্পনা শুরু করে। সে কান্নার ভান করে তাদের বলে যে আয়রন তাকে খুব বিরক্ত করছে। ডট রেগে গিয়ে বলে, আমার ভালোবাসার মেয়েকে কে কাঁদিয়েছে, সে আজ শেষ। তখনই আয়রন এসে সবকিছু শুনে ফেলে এবং তাদের আক্রমণ করে। ডট তার শক্তিশালী এক্সপ্লোসিভ অ্যাটাক ব্যবহার করে আর আয়রনের দিকে আগুনের গোলা ছুড়ে দেয়। সে মনে করে আয়রনকে পরাজিত করেছে, কিন্তু ম্যাশ দেখছিল যে আমাদের আয়রন অক্ষত অবস্থায় তার আক্রমণ থেকে বেঁচে গেছে। আয়রন এবার তার আর্থ অ্যাটাক দিয়ে ডটকে আঘাত করে এবং ম্যাশের ক্রিম পাফ মাটিতে ফেলে দেয়। ম্যাশ তার প্রিয় ক্রিম পাফ নষ্ট হয়ে যাওয়ায় পুরো স্তব্ধ হয়ে যায়। ডটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কিন্তু সে লরেনকে রক্ষা করতে চায়। লরেন বলতে সে মেয়েটা। আয়রন তখন ডটকে একটি শর্ত দেয় যে যদি সে লরেনকে বাঁচাতে চায় তবে তাকে তার পাঁচটি আক্রমণ সহ্য করতে হবে। ডট ম্যাশ এবং লরেনকে বাঁচানোর জন্য আয়রনের সামনে দাঁড়ায় এবং আয়রন তাকে দশটি আক্রমণ সহ্য করতে বাধ্য করে। ডট আহত হয়, তার মুখ থেকে রক্ত বের হয়, কিন্তু সে তবুও হাল ছাড়ে না। নয়টি আক্রমণের পরেও সে দাঁড়িয়ে থাকে। দশম আক্রমণের পর ডট আরও বেশি আহত হয়, কিন্তু সে এখনও দাঁড়িয়ে আছে দেখে আয়রন অবাক হয়। ডট আয়রনের কাছে তার প্রতিজ্ঞা পূরণ করতে বলে এবং লরেন ও ম্যাশকে ছেড়ে দিতে বলে।
কিন্তু আয়রন হাসতে থাকে, কারণ তার আসল উদ্দেশ্য ছিল তাদের ফাঁদে ফেলা। ডট দ্রুত লরেন ও ম্যাশকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু লরেন আয়রনের পাশে গিয়ে দাঁড়ায়। লরেন ডটকে নিয়ে অপহাস করে, বলে যে তার মতো চিপকু ছেলেদের সে পছন্দ করে না। ডট বুঝতে পারে যে লরেন তার সাথে প্রতারণা করেছে। ডট পুরোপুরি ভেঙে পড়ে। তখনই ম্যাশ একটি ক্রিম পাফ নিয়ে আয়রনের মুখে ছুঁড়ে মারে। ম্যাশ আয়রনকে চ্যালেঞ্জ করে, বলে, তুমি সব সীমা ছাড়িয়ে গেছো, যদি তোমার সাহস থাকে তবে আমাকে দশবার আঘাত করো। অন্যদিকে লেন্স একটি বিচ্ছুকে পরাজিত করে এবং ম্যাশের জন্য চিন্তিত ছিল। লেন্স তার বন্ধুদের জানায় যে ম্যাশ রেড ম্যাজিক ইউজারদের সাথে লড়াই করেনি এবং তারা খুবই শক্তিশালী। আয়রন ম্যাশের চ্যালেঞ্জে খুব রেগে যায় এবং ডটকে দূরে ছুঁড়ে ফেলে। আয়রন বলে, তুমি আমাকে হারাতে পারবে না, কারণ আমি ফার্স্ট ইয়ারের থাকতে দুটো গোল্ড কয়েন জিতেছিলাম। সে তার আয়রন ফিস্ট অ্যাটাক দিয়ে ম্যাশকে আক্রমণ করে, কিন্তু ম্যাশ তার হাত দিয়ে সে আক্রমণ থামিয়ে দেয় এবং তাকে এক ঘুষি মারে। আয়রন দূরে ছিটকে পড়ে। ম্যাশ তার প্রতিটি পেশি শক্ত করে আয়রনের সব আক্রমণ প্রতিহত করে, তার পেটে একটু ঘুষি মারে। আয়রন মাটিতে হাঁটু গেড়ে বসে এবং এক ঘুষিতেই পরাজিত হয়। ম্যাশ তাকে আরও আটটি সুযোগ নেওয়ার জন্য বলে, কিন্তু আয়রন বুঝতে পারে যে ম্যাশ তাকে আর একবার ঘুষি মারলে সে মারা যাবে। তখনই ম্যাশের পিছনে একটি বিশাল আকার বিচ্ছু আসে। আয়রন এই সুযোগে পালিয়ে যাওয়ার কথা ভাবে, কিন্তু ম্যাশ বিচ্ছুটিকে এক থাপ্পড় মেরে হাওয়া করিয়ে দেয় এবং বলে, ওই মেয়ে চলো, এখন আমি ব্যস্ত আছি। আয়রন অবাক হয়ে যায়। বিচ্ছুটির পাথরও মাটিতে পড়ে যায়। ম্যাশ তাকে বলে যে সে তার উপর করুণা অনুভব করছে, কারণ আয়রন তার একটি আক্রমণ সহ্য করতে পারেনি। এ অপমান শুনে আয়রন পুরোপুরি ভেঙে যায়। ম্যাশ এরপর লরেনের কাছে যায়। লরেন ভয় পেয়ে কান্নার ভান করে, কিন্তু ম্যাশ তাকে তুলে মাটিতে আছাড় মারে। ম্যাশ আবারও সিগমা প্রমাণিত হয়। ম্যাশ তার বন্ধুদের কাছে ফিরে যায় এবং সবাই তার প্রশংসা করে। ডটও ম্যাশকে ধন্যবাদ জানায়। লেন্স বুঝতে পারে যে এই সব ল্যান্ডমের কাজ। তারা সিলভাকে ম্যাশের বিরুদ্ধে ব্যবহার করছে, কারণ তারা সব কয়েন ছিনিয়ে নিতে চায়। তখনই ম্যাশের পকেটে থাকা পাঁচটি সিলভার কয়েন একটি গোল্ড কয়েনে রূপান্তরিত হয়। ম্যাশের মনে পড়ে যে যখন সে প্রথম একাডেমিতে এসেছিল তখন একটি কঙ্কাল আকৃতির ক্রাউন সবার মাথায় হাত রাখছিল, যা তাদের ডম নির্ধারিত করেছিল। তো বন্ধুরা, আজ আমরা এ পর্যন্তই দেখলাম। এরপর ম্যাশ আর ডটের কি হয় আর এই নতুন গোল্ড কয়েনের রহস্য কী, এসব জানতে হলে আমাদের পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন। ধন্যবাদ।